চলুন, আজকে আমার বছরের প্রথম দিন 1432 পয়লা বৈশাখ। আজ আমি আপনাদেরকে আমার ছাদ বাগান একটু পরিদর্শন করাই। এই দেখুন, এইটা হচ্ছে আমার পদ্ম, জলপদ্ম। এই দেখতে পাচ্ছেন গামলায় হয়ে রয়েছে, খুব ভালো করে দেখুন। এই যে কত ঠাস পাপড়ি, আপনি শুধু দেখুন, এটা এত ঠাস পাপড়ি। এই ফুলটার নাম হচ্ছে রেড পিওনি, রেড পিওনি, এই ফুলটার নাম রেড পিওনি। আর এই একটা মিনিয়েচার ভ্যারাইটি বসিয়েছি এবছর। এটা দেখতে পাচ্ছেন একটা কুঁড়ি এসে গেছে, এত ছোট গাছ, এই এত ছোট গাছেই একটা কুঁড়ি এসে গেছে। এটা মিনিয়েচার, স্বল্প সময় ফুল হয় এটা। আর এটা আমার অ্যাডেনিয়াম, রেড অ্যাডেনিয়াম, এই যে রেড অ্যাডেনিয়াম। আর এই যে 12 মাসে আম গাছ, এই 12 মাসে আম গাছে দেখুন সব কটা গাছে বউল এসে গেছে, সব কটা ডগে বউল এসছে, 12 মাসি আম গাছ এটা। এই যে এটা আমার অ্যাডেনিয়াম, এই অ্যাডেনিয়ামগুলো ফুল ফুটছে, অনেক দিন ধরে স্টে করে এই অ্যাডেনিয়ামগুলো, আর দেখতে খুব ভালো লাগে। এই একটা পদ্মের টব, ছোট টব দিয়েছি এই পদ্মটাকে। এই অ্যাডেনিয়াম, এই যে অ্যাডেনিয়াম। আর একটা দেখুন ছোট টবে দিয়েছি, কিন্তু এইটা গাছটা একটু দুর্বল প্রকৃতির, ওকে আস্তে আস্তে ট্রিটমেন্ট করে বড় করছি। ও একটু দুর্বল প্রকৃতির গাছ ওটা হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে পাতা ছাড়ছে, মানে ও নিয়ে নেবে নিজে নিজে। এই যে। আর এখন তো গোলাপ কিছু দেখানোর নেই, কারণ গোলাপ এখন সব ডরমেটে চলে গেছে, ডরমেসিতে চলে গেছে। এই প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুরের তাপে ডরমেসিতে চলে গেছে। আর এই হচ্ছে আমার কাফির লাইম গাছ, এটা খুব শখের গাছ আমার কাফির লাইম। এ পাতাগুলো দেখুন, এটা নিয়ে এসছি আমি অনেক দূর থেকে, সেই কল্যাণী থেকে নিয়ে এসছি কাফির লাইম। দুটো নিয়ে এসছি, এই যে এই একটা এবং এই একটা, দুটো কাফির লাইম নিয়ে এসছি। আর এই গোলাপ, গোলাপ তো এখন ডরমেসিতে চলে গেছে, সমস্ত গোলাপগুলোই ডরমেসিতে চলে গেছে, গাছের পাতা পুড়ে যাচ্ছে রোদ্দুরের তাপে। আর এই একটা গাছ দেখুন, এটা একটা বাহারে গাছ, এটা কি সুন্দর, আপনার কি সুন্দর এটার মানে ডিসেন্সি। এইটার আবার কীরকম কাঁদি বেরিয়েছে দেখুন, এই যে কাঁদি, হ্যাঁ, এইটা এখানে ফলগুলো হয়, এর এটা ফল হয়। এই এখানে দুটো, এদিকে দুটো, চারটে মোট কাঁদি বেরিয়েছে। আর এই বেল ফুল ফুটছে, বেল ফুল ফোটা শুরু হয়েছে। আচ্ছা, আর এইটা আমার সবেদা গাছ, এটা টবে লাগানো সবেদা গাছ। এটা এই যে টবে লাগানো সবেদা গাছটা দেখুন, সবেদা ধরেছে, মোটামুটি অনেকগুলোই ধরেছে। তবে মুশকিল হচ্ছে কাঠবিড়ালি আর ইঁদুর। কাঠবিড়ালি আর ইঁদুরের জ্বালায় আমার এরা সব থাকে না, ওরাই খায়, আমি আর পাকা অবস্থায় পাই না। খাক, খায় খাক, তাতেও কোনো দুঃখ নেই, কিন্তু ওরাও তো খাবার খাবে। এই হচ্ছে আমার সবেদা গাছ, এই সবেদা গাছ দেখুন।